নতুন নিয়মে কোনো অ্যাপ ছাড়া যে কোনো লেখা টাচ করলে পড়ে শোনাবে আপনার মোবাইল। নিজে পড়া বা আপনি পড়তে পারতেছেন না, এই দিনটা কিন্তু একদমই শেষ। আমি এর আগেও কিন্তু আরেক নিয়মে কিন্তু ভিডিওটা দিয়েছিলাম, কিন্তু এইখানে আমাকে অনেকেই কমেন্ট করতেছেন, ভাই আপনি কোন মোবাইলে করতেছেন, ভাই আমি তো এই সেটিংটা পারছি না, কোনো নতুন সেটিং থাকলে আমাদেরকে বলেন। আরো অনেক কমেন্ট কিন্তু এখানে করতেছেন, তাদের কথা চিন্তা করে এবং সকলের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম। আজকে একদম নতুন নিয়মে দেখাবো, সকলে যাতে পান। তো এটা আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই। তো দেখেন আমি একটা এখানে ইংলিশ নিয়ে নিলাম। আর সবচাইতে মজার বিষয় কি জানেন, আপনার ফোনে যদি ইন্টারনেট বা ওয়াইফাই কানেক্ট না থাকে তাতেও কিন্তু আপনি যে কোনো লেখা পড়ে শুনতে পারবেন। এখন আমি এই লেখাটা পড়ে শুনবো। দেখেন আমি শুধু এই লেখাটা টাচ করে দিলাম,
For example, say you wanted to write a paragraph about dogs. The first thing you would
আমি বন্ধ করে দিলাম। দেখেন সাথে সাথে কিন্তু আমাকে পড়ে শোনালো। এইভাবে কিন্তু আপনি যে কোনো লেখা টাচ করবেন, সাথে সাথে কিন্তু আপনার মোবাইল আপনাকে পড়ে শোনাবে। তো এখন মূল কথা হচ্ছে আমি এই সেটিংটা আমার স্মার্টফোনে কিভাবে করলাম, আপনিও কিভাবে করবেন আজকে এই ছোট্ট একটা ভিডিও থেকে জানতে পারবেন। শেষ পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবেন। শুধু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা আপনি দেখবেন, অন্য একটি ভাইকে দেখার সুযোগ করে দেবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনি তো কোনো ভিডিওটা একটা লাইক করেন নাই, আর ভিডিওটা একটা লাইক দিয়ে পরবর্তী ভিডিও কন্টিনিউ করতে থাকুন। চলুন খুব সহজে এই কাজটা শিখে আসি। তো বন্ধুরা আমি ভিডিও মূল কাজে চলে আসলাম। এখন যে কোনো লেখা টাচ করলে পড়ে শোনাবে, এটা কিভাবে করবেন আপনারা স্মার্টফোনে ছোট্ট একটা সেটিং অন করতে হবে। সেটা করার জন্য এখন আমরা সর্বপ্রথম চলে আসবো আমাদের স্মার্টফোন থেকে সেটিংস অ্যাপসে। আমি সেটিং অ্যাপে ক্লিক করে দিলাম। সেটিং অ্যাপে আসার সাথে সাথে এখান থেকে আমরা একদম নিচে চলে আসবো। নিচে আসার পর এখানে দেখুন accessibility ফিউচার নামে একটা অপশন আছে। অনেকের শুধু accessibility থাকতে পারে, যাই থাকুক না কেন accessibility খুঁজে বাহির করবেন এখান থেকে। যদি এখানে খুঁজে না পান তাহলে অবশ্যই এখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে accessibility লিখে সার্চ করলে আপনারা accessibility বা accessibility ফিউচারটা পেয়ে যাবেন। তো আমি এখান থেকে accessibility ফিউচারে চলে আসলাম। accessibility ফিউচারে আসার পর এখানে দেখুন আমার accessibility কিন্তু এখানে আছে। আমি accessibility ক্লিক করব। accessibility আসার সাথে সাথে এখানে দেখুন select to speak নামে একটা অপশন আছে। select to speak আপনাদের অনেকের নিচে থাকতে পারে, আপনারা select to speak খুঁজে বাহির করবেন। select to speak যদি এখানে খুঁজে না পান তাহলে একদম বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে আসার পর এখানে উপরে দেখুন সার্চ বক্স আছে, এখান থেকে সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে আসার পর এখানে লিখবেন select to speak. দেখুন আমি এখানে লিখে দিলাম select to speak. Select to speak লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে চলে আসলো। আপনি এইভাবে সার্চ করে কিন্তু এখান থেকে সিলেক্ট টু স্পিকে এই অপশনটাতে চলে আসতে পারেন। যাতে আমার এখানে আছে তাই আমি এখান থেকে চলে আসবো। আমি আবারও বলতেছি, এখান থেকে প্রথমে accessibility ফিউচার, accessibility আসার পর আবার পুনরায় accessibility, accessibility আসার পর এখান থেকে select to speak, এই সিলেক্ট টু স্পিকে ক্লিক করবেন। সিলেক্ট টু স্পিক আসার সাথে সাথে এটা দেখুন আমাদের এখানে কিন্তু অফ আছে, এখান থেকে আমরা এই অফ এতে ক্লিক করব, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন মানুষের মতো আইকন কিন্তু একটা অন হয়ে গেছে, কিন্তু এটা আমাদের অন হয়ে যাবে। এখন কিন্তু সম্পূর্ণ কাজ কমপ্লিট।
তারপর যদি আপনি মেয়ে ভয়েস বা ছেলে ভয়েস চেঞ্জ করতে চান, এখানে দেখুন text to speech নামে একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন, তাহলে এখান থেকে ল্যাঙ্গুয়েজটা আপনি সিলেক্ট করতে পারেন। এগুলো এগুলো দরকার নেই, এখন কিন্তু সম্পূর্ণ কাজ কমপ্লিট। এখানে দেখুন আমাদের মানুষের মতো এখন কিন্তু একটা অন হয়ে গেছে। এখন আপনি যে কোনো লেখা কিভাবে পড়ে শুনবেন আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই। মনে করেন আমি এখন এই লেখাটা পড়ে শুনবো। এখন আমি লেখাটা পড়ে শোনার জন্য মানুষের মতো আইকনটাতে একবার ক্লিক করব, যে লেখাটা পড়ে শুনতে চাই সেই লেখাটা টাচ করে দিব। মনে করেন আমি শুধু এই লেখাটা টাচ করে দিলাম,
Accessibility features.
দেখুন সাথে সাথে কিন্তু আমাকে পড়ে শোনালো। আপনি যেখানে যান সেখানে কিন্তু এই মানুষের মতো আইকনটা থাকবে। আপনি শুধু এই মানুষের মতো আইকনটাতে ক্লিক করে আপনি যেটা পড়ে শুনতে চান সেটা এখানে টাচ করে দিবেন, সাথে সাথে কিন্তু আপনার মোবাইল আপনাকে পড়ে শোনাবে। যদি চান এটা অফ করে রাখবেন, এটা কিভাবে অফ করবেন, ঠিক একইভাবে সেটিংসে গিয়ে শুধু সিলেক্ট টু স্পিক এটা অফ করে দিলে হয়ে যাবে, এটা কিন্তু আপনার অফ হয়ে যাবে। সেটা বুঝতে পারছেন কিভাবে যে কোনো লেখা টাচ করলে পড়ে শোনাবে আপনার মোবাইল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না, আর কোনো মতামত থাকলে তাও কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।